কলাটি তো দেখা যা বালাই গো সাইজে। হুম, কলাটি অনেক মজা গো।
দেশি কলা এটা।
হুম।
দেশি। ভাই, শুকলাটা যেমনি হালাইছো, মানুষ পিছলা খাইয়া পইরা যা। এ ফেচে কলা শুকলাটা ছাগল এনে দিছে।
ভাই যে নিন, আপনি কলার দামটা রাখুন।
হে মেয়েটা কি দিলাই? কলার দাম কি 5 টিয়া নাহি?
ক্যা কয়টি? হ্যাঁ হ্যাঁ মা,
5000 টিয়া। আপনি বাড়ি কই?
বাড়ি নেত্রকোনা রংসাতি।
নেত্রকোনা। আপনার কলা খাইছেন, আপনার দাম জানেন না?
আরে ভাই, আমি তো ফার্স্ট ইয়ার এই জানি দাম।
কি আর 5 টিয়া, 5000 টিয়া দিন কলার দাম।
এই মা, আপনি কেমন লাগে ফাইজলাই মারতেছেন?
আপনি কি আমার বিয়ে লাগবেন? আপনার লাগে ফাইজলামি করাম? 5000 টিয়া দিন, 5000।
এই কলার 5000 টাকা কেমনে মিয়া?
হ, 5000 টিয়া।
আরে ভাই, আমি বুঝতাছি আপনি আমার লগে মস্করা করতেছেন, ধরুন
আপনি কি আমার বিয়ে লাগবেন? আপনার লাগে মস্কারি করাম? আপনি 5000 টিয়া দিন।
এই কলা 5000 টাকা।
জি, 5000 টিয়া। 5000 টিয়া দিবাই আপনি? না বান্ধা দিতাম আপনার না।
নেন নেন
5000 নেই ফেছে, রশিটা লই আছে টিয়া, 5000 টিয়া সেবদা গুন্না দিন, নাইলে রশিদ আপনার না বান্ধা থইব।
ভাই, বুঝছি কাইদা থালাইয়া টেয়াটা রাখতেছেন আপনি। হ্যাঁ, বান্ধব লাগতো না, টেয়া দিতেছি। এই যে ভাই, টেয়াটা নেন ভাই। একশো দোকানদারটা কত পাঁচই আমার কায়দা থালায় টেয়াটি রাখছে, কি করা যায়? আচ্ছা আচ্ছা ভাই, ভাই টেহা 5000 নিছুন, সমস্যা নাই ভাই। আমি যে কলা খাইছি সুগলাটার লাগে আমি কলাটা খাইছি, বুঝছেন? আমার সুগলাটা দরকার, সুগলাটা দিলেন।
হে মিয়া, শুক্লা শুক্লা আপনি কি করবেন?
আরে ভাই, সুগলাটাই তো আমার দরকার, এটার লাগেই তো।
শুক্লা তো ভাই ছাগল খাওয়াই লাইছি। আরে ভাই, আপনি শুক্লাটা কি করবেন?
আরে ভাই, আমি শুক্লাটার লেগে তো 5000 টাকা দিছি আপনার এই কলার দাম, মানালে তো এই কলা 5 টাকা দেয় খাম যা।
ভাই, শুক্লাটা তো আমি ছাগল খাওয়াই লাইছি ভাই।
ছাগল রেখা হইলে হইতো না তো, আমার শুক্লাটা লাগবো।
আরে জানছেন ভাই, দোকানের মধ্যে বিল লাগাই না আছে, জান আপনি আপনার বাইরে।
কই যাইতাম ভাই, আমার শুক্লা নালে আমি তেক্কে যাইতাম না
ভাই, আপনি জানছে আপনি খুব ডিস্টার্ব করতেছেন ভাই।
ভাই, আমি শুক্লা ছাড়া যাইতাম না তো।
ভাই ধরুন একটা কলা লয়ে যান, যাও একটা কলা খাইয়া দেন।
আরে ভাই, কলা ছিল না, আমি কি কলার কাঙ্গালি? আমি শুক্লার কাঙ্গালি, আমার শুক্লাটা লাগবো ভাই।
ভাই ধরুন আপনি আমার কান্দাটা লয়ে যান, ধরুন আপনার টিয়াও লয়ে যান ভাই, আপনার কান্দারও লয়ে যান।
আরে না, আমি আমার কান্দা দেখতাম ভাই।
যান আপনি, বুঝছি আপনি বেজাইলা লোক, বিরাট বিরাট বেজাইলা লোক।
না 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 ভাই, আমার এই
ধরুন আরো 5000 দিতেছি লগে, এই যে 10,000 টিয়া।
আরে ভাই, আপনি টেহা দেন, আমি টেহা দেখলাম ভাই, আমার ভাই শুক্লা লাগবো ভাই।
ভাই আপনার তো বিরাট বেজাইলা ভাই, আপনার টিয়াও দিলাম 10,000, মানতাছুন না। কলা কান্দা পাচ্ছি, মানতাছুন না, তাই কি করবাই না মানে আমার দোকানটাই লেখকে লয়ে যাই।
তাইলে কি দোহান দেলবাই এমনি হাসা হাসা লেখা?
এছাড়া তো পথ নাই ভাই আমার।
তাহলে এমনি দিলে তো হইতো না ভাই, তাহলে আমি যাই কাগজপত্র হইয়া দেন।
আপনি কেমন নেবেন কাগজপত্র করিয়া কই যাবেন যাই।
হ্যাঁ, কাগজপত্র হইয়া নেন, আইন কাগজপত্র হইয়া দিবেন, পরে নেন।
আমার ইনভার্টার।